হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। এসবি সুইডেন ডায়েরির একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুমন, আর যেরকমটা আগের ব্লগে আপনাদের বলেছিলাম, আমরা এখন জার্মানির ফুসেনে। এখানে আজকে আমরা দুটো বিশ্ববিখ্যাত ক্যাসেল দেখতে যাব। তো এখন আমরা এই ক্যারাভ্যান সাইটে আছি। সকালবেলা এত সুন্দর ওয়েদার, আমি বেরিয়ে পড়েছিলাম একটুখানি সকালবেলা মর্নিং ওয়াক করতে। দেখুন, এই যে ক্যারাভ্যানগুলো এরা এনে রেখেছে, এগুলোকে এরা নিজেদের ঘরবাড়ির মতো করে যত্ন করছে। কেউ পিছনে সাইকেল বেঁধে এনেছে, কেউ হয়তো ফুল গাছ, আবার কেউ টেবিল সাজিয়ে বসে পড়েছে সকালবেলায় এখানে ব্রেকফাস্ট করবে বলে। আমরা যেখানে ক্যারাভ্যানটা রেখেছি, এটা কিন্তু একটা ক্যারাভ্যান পার্কিং সাইট, এটা ক্যাম্পিং সাইট নয়। তাই ক্যাম্পিং এর ফুল ফেসিলিটিস এখানে নেই, আর অনেক বড় বড় ক্যাম্পও দেখা যাচ্ছে না, এখানে শুধু ক্যারাভ্যান দেখা যাচ্ছে। বাবলি হয়তো এতক্ষণে কিছু ব্রেকফাস্ট করে ফেলেছে। আমাদের ব্রেকফাস্ট খেয়েই তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। যেখানে যাব সেখানে কিন্তু ক্যারাভ্যানটা নিয়ে যাওয়া যাবে না, তাই দেখতে হবে আমরা পাবলিক ট্রান্সপোর্টে করে কিভাবে যেতে পারি। পাবলিক বাস আমাদেরকে এনে বেশ কিছুটা নিচে একটা স্টপে ছেড়ে দিল। সেখান থেকে একমাত্র এই ক্যাসেলের যে বাস, সেই বাসে করেই ওপরে ওঠা যায়। আমরা এখন সেই বাসে উঠে পড়েছি, সেই বাস আমাদের নিয়ে যাচ্ছে। আর তা না হলে অনেকে হাইকিং করেও ওপরে উঠছে, কিন্তু সেটা 1.5-2 ঘন্টার ব্যাপার এবং যথেষ্ট কষ্ট সাপেক্ষ বলেই আমাদের মনে হলো। তা আমরা বাসে করেই যাচ্ছি, এই বাসটাই আমাদেরকে আবার নিচে নিয়ে আসবে। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, বাস আর হাঁটা ছাড়াও ঘোড়ার গাড়িতে করেও এখানে ওঠা যায়। কিন্তু আলটিমেটলি যেখানেই যাবো না কেন, সেখান থেকে ক্যাসেলটা যেতে গেলে আরো প্রায় 15-20 মিনিট হাঁটতেই হবে।
Walk straight ahead, Miriam Bridge. Have a nice day. Dankeschön. Bye bye.
So proud, আমি ওই ড্রাইভারটা 80% কি বলেছে বুঝতে পেরেছি।
Very good.
আমরা এখন যাচ্ছি নিউ সোয়ানস্টাইন ক্যাসেলে, যেটাকে বলতে গেলে সত্যি আমার খুব কষ্ট হচ্ছে, আমি হয়তো প্রপারলি উচ্চারণ করতে পারছি না। শুদ্ধ বাংলায় Disney castle, Walt Disney inspire হয়েছে যেই ক্যাসেলটা থেকে, এলসা অনার ক্যাসেল, তাই তো? সেই ক্যাসেলটা, অরিজিনাল যে ক্যাসেলটা, সেটা আমরা দেখতে যাচ্ছি এখন।
এই যে দেখো কত লোক এখান দিয়ে হেঁটে যাচ্ছে, মানে এটা হচ্ছে হেঁটে যাওয়ার রাস্তা। আর এই একটা মাত্রই বাস এখানে আছে, যে বাসটায় চড়ে সবাই নিচে যাচ্ছে আবার উপরে উঠে আসছে।
তো এই যে রাস্তাটা সোজা চলে গেছে, এই রাস্তাটা দিয়ে গেলে আমরা একটা ওয়াচ প্লেসে গিয়ে পৌঁছতে পারবো, যেখান থেকে ক্যাসেলটার খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, সেটাও আপনাদের দেখাবো। আর আমার সামনে দিয়ে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা দিয়ে গেলে আমরা অ্যাকচুয়ালি ক্যাসেলে যাব।
আমাদের জার্মান টিচারের একটা এরকম পিকচার আছে এই ক্যাসেলের।
তাই।
তাই ভেরি নাইস।
হ্যাঁ
চলো, আমার পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন নিউ সোয়ানস্টাইন ক্যাসেল। এই জায়গাটাতেই আমরা যাব। এটাই হচ্ছে ওয়াল্ট ডিজনি যে ফ্রোজেন তৈরি করেছে, সেটা হয়েছে এই ক্যাসেলটা ইন্সপায়ার হয়ে। এটা একটা স্বপ্নের মতো, আমাদের অনেক দিনের শখ ছিল, বিশেষ করে বুজুর অনেক দিনের শখ ছিল। ও ফ্রোজেন দেখতো ছোটবেলায়, এলসা, অনা, ওলাফ, তাই তো, এরা সমস্ত ফেভারিট ক্যারেক্টার ছিল। অপূর্ব দেখতে লাগছে এই ভিউ পয়েন্ট থেকে এই ক্যাসেলটাকে। আমাদের এখান থেকে প্রায় 15 মিনিট হাঁটতে হবে, হেঁটে আমরা ওই ক্যাসেলটাতে যাব। এখান থেকে আমরা এই ভিউ পয়েন্ট থেকে ক্যাসেলটার সৌন্দর্যটাকে দেখালাম, কারণ ক্যাসেলের সামনে চলে গেলে পুরো ক্যাসেলটাকে এরকম সুন্দর করে দেখা যাবে না।
আর এইদিকে আছে একটা ওয়াটারফল। এখন এখান থেকে আমাদের 10 মিনিট হেঁটে যেতে হবে। হেঁটে যাওয়াটা যে খুব একটা প্রবলেম হবে না সেটা আমি বুঝতে পারছি, কারণ নিচের দিকে চলে যাচ্ছি। আসার সময়টা একটু ডিফিকাল্ট হবে। বুঝু, কেমন লাগছে তোমার?
হ্যাঁ ভালো লাগছে।
দারুণ এনজয় করছি আমরা, তাই না? বিশেষ করে আমাদের ক্যারাভ্যানে থাকাটা মনে হচ্ছে পুরো যাযাবর লাইফ। কোথাও কিছু প্রবলেম হলে বুঝে উঠতেই আধ ঘন্টা টাইম চলে যাচ্ছে, সেটা জানি আরও ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। সুমনের এবার ডিসিশন ছিল যে আমরা ক্যারাভ্যানে করে ঘুরবো, ক্যারাভ্যানে করে থাকবো,
আর মামা এগ্রি করেছে বাবার সাথে।
আর আমি এগ্রি করেছি, কারণ ওরকম একটা জিনিস দেখে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হবে। কিন্তু এবার বুঝতে পারছি কি চাপ ওইটুকু জায়গার মধ্যে থাকা। হ্যাঁ, রাত্রেবেলা ঘুমটা খুব ভালোই হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা, গরমে কষ্ট হয়নি। রাত্রেবেলা উপরে অনেকগুলো জানলা ছিল যেগুলো খুলে দেওয়া হয়েছে, খুবই মানে ঠিকঠাক আছে। কিন্তু সারাদিন ওই রান্না করা, ওইটুকু জায়গার মধ্যে সব কিছু ম্যানেজ করা, it's very difficult.
Skill থাকতে হবে মামা, আর
দেখলি, এটাও তো একটা শেখার জিনিস।
দূর বাবা, আর কত শিখবো, ছাড়ো তো।
তোমাকে স্কিলটা শিখতে হবে।
হ্যাঁ, শুধু শেখো।
Clearly you don't have skill right now.
হ্যাঁ, এখন আর আরাম করে ঘুরবো একটু, এখন এত শিখতে পারবো না। যাই হোক, আমরা বেশ অনেকটা চলে এসেছি ক্যাসেলের কাছাকাছি। জায়গাটা এত ভালো, এত শান্ত, মনে হচ্ছে আমরাই কথা বলছি, আর কেউ কথা বলছে না।
একদম সামনে চলে এসছে। আমাদের 9টা থেকে ট্যুর আছে, এখন বাজে 8:30, তাই না? তাই তো সুমন?
হ্যাঁ, 9টার থেকে টিকিট বুক করা আছে আমাদের
গাইড ট্যুর নেবো তাই তো আমরা?
Audio guide.
Audio guide tour নিয়েছি আমরা, 9টা থেকে আমাদের ট্যুরটা বুক করা আছে, আর এখন বাজে 8:30। এই যে সামনেটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, দেখতে যা দারুণ লাগছে বলে বোঝাতে পারবো না। আমরা ওই ক্যাসেলটা নিচে দেখেছি, ওটা আমরা হেঁটে যাব। আর এই সাইডের লেকটা, পুরো ভিউটা জানি মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি, আর বেশি দূর যেতে হবে না, সারাদিন কেটে যাবে।
আর এই হচ্ছে আমাদের গন্তব্য নিউ সোয়ানস্টাইন ক্যাসেল, এরেন্ডেলের মতো দেখতে, তাই তো ভাই?
হ্যাঁ, ফ্রোজেনের থেকে।
ফ্রোজেন ইন্সপায়ার্ড।
আমাদের প্রোনাউন্সিয়েশন প্রপারলি হচ্ছে না, তার কারণ এটা প্রোনাউন্সিয়েশন আমরা করতে পারছি না।
আমি পারবো।
যারা ফ্রোজেন মুভিটা দেখেছেন, ফ্রোজেন 1, ফ্রোজেন 2, তাদের কাছে এই ক্যাসেলটা খুবই পরিচিত। এই ক্যাসেলটা ছিল এলসা, অনা এদের ক্যাসেল, তাই তো?
হ্যাঁ,
ইয়েস,
এখানে এলসা কোরোনেশন হয়েছে।
ওকে, করোনেশন হয়েছে এলসার এখানেতে। ফাইনালি প্রায় 15 মিনিট হাঁটার পরেতে আমরা ক্যাসেলের সামনে এসে গেছি। এই হচ্ছে সেই ক্যাসেল। আমাদের অনলাইনে টিকিট কাটা আছে, তাই আমরা ডাইরেক্টলি ক্যাসেলে ঢুকে যাব।
বুঝলি, লাইনে দাঁড়া। সুমন কেমন লাগছে?
আমার তো খুব এক্সাইটেড লাগছে।
এতদিনের প্ল্যান তোমার?
আমার থেকেও বাবাইয়ের প্ল্যান অনেক বেশি বুঝুর, তো ও এটা প্ল্যান করেছে সব কিছু।
হ্যাঁ সত্যি ভিতরটা দারুণ দারুণ, এর থেকে বেশি কিছু বলতে পারছি না আমি।
সেই ফ্রোজেন দেখেছে যখন তখন থেকে যে আমি একবার যাব ওই ক্যাসেলটা।
হ্যাঁ, আমার মনে আছে যখন 3 বছর ছিলাম, আমি সবসময় লাইক অ্যারেন্ডেলের ক্যাসেলটাতে ঢুকতে চাইছিলাম।
3 বছর, আর এখন তোর বয়স হয়ে গেল 13 বছর, 10 বছর বাদে আসতে পারলি। যাই হোক, এখন তাহলে ভিতরটা ঘুরে আমরাও দেখি, ভিডিও করতে দেবে কিনা চেক করছি।
না, ভিতরে ভিডিও করতে দেবে না ক্যাসেলের, এটা লেখাই আছে টিকিটে।
আচ্ছা,
আমরা ক্যাসেলের ভিতরে ভিডিও করতে পারবো না, তবে বাইরের থেকে যে সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, সেটা আপনাদের সবটা দেখাবো।
তাহলে তো ভিতরটা আপনাদের দেখাতে পারছি না, সত্যি খুব খারাপ লাগছে। তাহলে ভিতরে এখন আমরা যাই, আবার এসে আপনাদের সাথে কথা বলবো। ক্যাসেলের ভিতর থেকে বেরিয়ে এলাম, মনে হলো রূপকথার গল্প শুনলাম, আর যা দেখলাম সারা জীবনে মনে ভুলবো না। আর ওইখানে আরেকটা ক্যাসেল আছে, সেখানেও আমরা এখন যাব। আর আমরা ওই ব্রিজটার উপর দিয়ে এসেছি, এখান থেকে ব্রিজটা দেখতে অসাধারণ লাগছে।
এই যে দূরে ব্রিজটা দেখছেন, এর উল্টো দিকেই সেই ওয়াটারফলসটা ছিল, আর ওখান থেকে আমরা এই ক্যাসেলটাকে দেখছিলাম।
আর বাবলি যে ক্যাসেলটার কথা বলছে, ওই ক্যাসেলটা হচ্ছে ওই হলুদ রঙের যে ছোট্ট বাড়িটা, সেটা ওই বাড়ি, ক্যাসেল আর বাড়ি, রাজাদের বাড়ি।
আর ওঠার সময় যে ঘোড়ার গাড়ির কথাটা বলছিলাম, এই সেই ঘোড়ার গাড়ি, এটা করেও উপরে ওঠা বা নিচে নামা যায়। আমরা এখন চলে এসেছি আলপসি লেকের পাশে। কি অপূর্ব লাগছে লেকটাকে দেখুন পাহাড়ের ব্যাকড্রপে।
দূর থেকে আপনাদের যে হলুদ রঙের ক্যাসেলটা দেখাচ্ছিলাম, হোহেন সোয়াংগাও ক্যাসেল। কিং লুডভিক তার ছোটবেলাটা এখানে কাটিয়েছিলেন, এখান থেকে বড় হয়েছেন এবং এরপরেতে ওনার যেটুকু হিস্ট্রি আমরা আগের নিউসওয়ানস্টাইন ক্যাসেলে শুনলাম যে উনি ওই ক্যাসেলটা নিজে তৈরি করেছেন এবং আরও অনেকগুলো ক্যাসেল তৈরি করেছেন, কিন্তু কমপ্লিট করে উঠতে পারেননি। তো ওনার তৈরি করা ক্যাসেল হচ্ছে ওটা, আর ওনার ছোটোবেলাকার স্মৃতি এই ক্যাসেল, এখানেতেই উনি বড় হয়েছেন। যাই হোক, এই ক্যাসেলেও ভিতরেতে আমাদেরকে ভিডিও করতে দেবে না, সুতরাং আপনাদেরকে আমরা বাইরে থেকেই এর সৌন্দর্যটা দেখালাম।
এখন ফুসেনের বাস স্ট্যান্ডে বসে আছে। আজকে টেম্পারেচার 32 ডিগ্রি, বিশাল গরম লাগছে, মানে আর পেরে উঠছি না, মনে হচ্ছে যে গা পুরো জ্বলছে। তো আজকে আর আমাদের ওই ক্যারাভ্যান নিয়ে বেরোইনি, আজকে আমরা পুরো পাবলিক ট্রান্সপোর্টেই ঘুরবো ঠিক করেছি, কারণ আমরা এখন যেখানে যেখানে যাচ্ছি সেখানে আমাদের ক্যারাভ্যানটা নিয়ে যাওয়া যাবে না। ক্যাসেলগুলো তো দারুণ দেখলাম, মনে হলো পুরো রূপকথার দেশে ঘুরছিলাম। আর এখন যাচ্ছি ওল্ড টাউনে, ওখানে গিয়ে লাঞ্চ করবো, ওখানে একটুখানি ঘুরে দেখবো, তারপরে আমাদের ক্যারাভ্যানে ফিরে যাবো। ফিরতে ফিরতে বিকেল হয়ে যাবে ক্যারাভ্যানে যেতে যেতে।
হ্যাঁ
তো এই হচ্ছে আজকের ঘোরাঘুরি। এখন খিদে পেয়েছে খুব, ওই জন্য ওল্ড টাউনটায় যাচ্ছি ভালো কিছু খাওয়া দাওয়া করার জন্য।
হ্যাঁ, এখন বাজে প্রায় দুপুর 2টো। ওল্ড টাউনে গিয়ে দেখি যে কিছু রেস্টুরেন্ট আছে, সেখানেতে ভালো কিছু খেতে পাবো। আর এখান থেকে আমার ঠিক উল্টো দিকে ওই নিউসওয়ানস্টাইন ক্যাসেলটাকে দারুণ দেখতে লাগছে, আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাই ক্যামেরাতে।
হ্যাঁ, অসাধারণ লাগছে দেখতে।
এই দেখুন ক্যাসেলটাকে কিরকম দেখতে লাগছে এই বাস স্ট্যান্ড থেকে।
আর আমরা এখন চলে এসেছি সিটি সেন্টারে একদম। এখান থেকে এখন আমরা একটু খেতে যাব।
এত গরম কি খাবো বুঝে উঠতে পারছি না সত্যি, মানে আমরা সবাই পাগল হয়ে গেছি। আমাকে সবাই বাড়িতে বলে যে তুমি বেশি গরম গরম করো। আজকে তো মেয়ে আর শুভ দুজনেরও অবস্থা খুব খারাপ, গরমে ওরা পুরো কাইল হয়ে গেছে, 32 ডিগ্রি টেম্পারেচার। যাই হোক, তারপরও থাই রেস্টুরেন্টে এসে চাউমিন, এটা কি অর্ডার করলে? চিকেন কি
এটা একটা chicken stick,
chicken stick starter টাইপের নেওয়া হয়েছে। এখন খেয়ে দিয়ে দেখা যাক কীরকম হবে। কিন্তু যা চাউমিন দিয়েছে এতে তো মানে তিনজনের হয়ে যেত।
ভালো খাবারটা।
থাই খাবার তো মানে খেতে খারাপ হয় না, তো ভালোই বেশ খাবারটা বেশ ভালোই লাগছে খেতে।
খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম এই পুরনো পাড়াটাকে একটুখানি দেখতে। আর প্রচন্ড গরম পড়েছে, তাই মেয়ে আইসক্রিম খাওয়ার বায়না ধরেছে। আসার সময় কয়েকটা বেশ ভালো আইসক্রিমের দোকান দেখতে পেয়েছি।
সুমনকে বলছিলাম আজকে আইসক্রিম খাবো, তো সুমন দুজনকে নিয়ে চলে এসেছে আইসক্রিমের দোকানে। বেশ সুন্দর একটা আইসক্রিম এখন অর্ডার করেছিল সুমন, সেটাও চলে এসেছে। কেমন লাগছে বুঝু?
ভালো।
আমরা দুজনেই খুব মানে খুশি হয়ে গেছি যে আইসক্রিম পেয়ে। এখন আর কথা বলতে পারছি না, মনে হচ্ছে আগে আইসক্রিমটা খেয়ে নি তারপরে। Thank you Suman.
Lunch করার পরেতে একটুখানি ঘোরাঘুরি করলাম ফুসেনে, করার পরে দেখলাম যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেখান থেকে আমাদের ক্যারাভ্যানের জায়গাটা 1 কিলোমিটার, একটু 1 কিলোমিটারের থেকে বেশি দূরে।
হ্যাঁ,
তো সেখানে কোনো ট্যাক্সি যেতে চাইছে না, বাসের অপশান হচ্ছে 3খানা বাস পেরিয়ে সারা ফুসেন ঘুরে 1 ঘন্টা প্রায় 45 মিনিটের ওপরেতে 50 মিনিট আমাদেরকে চেঞ্জ করে সেখানেতে পৌঁছতে হবে। আমি যখন বললাম যে চলো আমরা হন্টন করে পৌঁছে যাই, এই গরমের মধ্যে এরা আমার ওপর খেপে গেল।
পারা যাচ্ছে না, বেশ গরম, তার মধ্যে 1 কিলোমিটার নাকি এখন হাঁটতে হবে,
তো যাই হোক, এখন অগত্যা রাজি হয়েছে হেঁটে যেতে, কিন্তু আমার ভালোই লাগছে।
আর কিছু করার নেই আর।
চারদিকে দেখুন কি সুন্দর সবুজ, পেছনে পাহাড়ের ব্যাকড্রপ, এখান থেকে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, মেঘ করেছে আর রোদ্দুরটা নেই, সুতরাং আমার ভালোই লাগছে হেঁটে যেতে। যাই হোক, আজকে সারা দিন আমরা ঘুরলাম, দুটো খুব পৃথিবী বিখ্যাত ক্যাসেল দেখলাম, আরও অনেক কিছু করলাম, আপনাদের সঙ্গে সব কিছুই ভাগ করে নিলাম। কীরকম লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। এখন তো রোজই ব্লগ আসছে। আর একটা ব্যাপার হচ্ছে ফেসবুকে আমরা প্রচুর ছবি দিচ্ছি, কারণ সমস্ত কিছু তো ভিডিওতে দেখানো যাচ্ছে না, কিছু তো স্টিল ছবিও তুলছি যেগুলো আমরা ফেসবুকে দিচ্ছি। আপনারা আমাদের ফেসবুকটা ফলো করবেন, তাহলে আপনারা ছবিগুলোকে দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার দেখা হবে আমরা কোথায় যাই তার গল্প নিয়ে। টাটা।
কালকে ক্যারাভ্যান নিয়ে দৌড়বো। টাটা।